মুস্তাফিজকে ছাড়াই জিম্বাবুয়ের মতো হাতুড়ে দলের বিপক্ষে ম্যাচ অনায়াসে জিতে যাবে বাংলাদেশ। মুস্তাফিজকে আবারও চেন্নাইয়ে ফিরিয়ে আনতে চাই, তাতে চেন্নাইয়ের লাভ হবে, লাভ হবে মুস্তাফিজেরও। মুস্তাফিজের বিশ্বকাপ প্রস্তুতিও ভালো হবে। এবার মুস্তাফিজ ইস্যু নিয়ে পাপনের উপর খেপে গিয়ে একই বললেন Mahendra Singh Dhoni. এবারের আইপিএলে দারুণ ছন্দে ছিল মুস্তাফিজুর রহমান। বল হাতে দুর্দান্ত বোলিং করে চোদ্দ উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় দুই নম্বরে থেকে আইপিএল শেষ করে বাংলাদেশে এসেছেন মুস্তাফিজ। মুস্তাফিজ দেশে আসার পরই ইনজুরিতে পড়েছে চেন্নাইয়ের আরও তিন বোলার। মুস্তাফিজের অভাবটা পূরণ করার মতো আর কোনো বোলার নাই চেন্নাইয়ে। এদিকে মুস্তাফিজ দেশে ফিরলেও প্রথম ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে তাকে মাঠে নামতে দেওয়া হয়নি। মুস্তাফিজকে ছাড়াই জিম্বাবুয়ের বিপক্ষে জয় পেয়েছে বাংলাদেশ দল। তাসকিন সাইফুদ্দিনের দুর্দান্ত বোলিংয়ে আট উইকেটের বড় জয় পায় বাংলাদেশ। মুস্তাফিজের কোনো প্রয়োজন হয়নি জিম্বাবুয়ের বিপক্ষে জিততে, তাই তো আইপিএলে আবার মুস্তাফিজকে ফিরে চাচ্ছে Mahendra Singh Dhoni. ধোনি বলেন, জিম্বাবুয়ের মতো সিগারেট দলের বিপক্ষে মুস্তাফিজ ছাড়াও বাংলাদেশ অনায়াসে ম্যাচ জিততে পারবে। জিম্বাবুয়ের বিপক্ষে একমাত্র মুস্তাফিজ ছাড়া পূর্ণ শক্তির দল খেলাচ্ছে বাংলাদেশ। মুস্তাফিজ না থাকলেও জিম্বাবুয়েকে হারাতে খুব একটা কষ্ট হবে না বাংলাদেশের, সেটা গতকাল প্রমাণ হয়েছে। তাই আমি মুস্তাফিজকে আবারও আইপিএলে ফেরত চাই। আমি বিসিবিকে অনুরোধ করব মুস্তাফিজকে যেন আবারও ছাড়পত্র দেওয়া হয় আইপিএলের জন্য। মুস্তাফিজ চেন্নাইয়ে খেললে মুস্তাফিজের সাথে চেন্নাইয়েরও উপকার হবে। আর মুস্তাফিজ যাতে ইনজুরিতে না পড়ে এজন্য তাকে বিশ্রাম দিয়ে দিয়ে খেলানো হবে। আমি আশা করব বিসিবি আমার অনুরোধটা অবশ্যই রাখবে।